মানুষকে কোনো রকম মানে আল্লাহ না করুক যদি পড়ে যায় পা স্লিপ করে, তাহলে বুঝতে পারছেন গড়াতে গড়াতে একদম শ্মশান ঘাট চিনিয়ে দেবে। আমি একটু বিশাল বড় ভুল করেছি, আমি যেই জায়গাটাতে বসেছিলাম ঠিক তার পাশটাতেই ক্যাস্টল, একটা সাজানো গোছানো একটা সুন্দর একটা শহর। প্রিয় বন্ধুরা, পর্তুগালের আরও একটা নতুন ভিডিওতে জানাই আপনাকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি যে শহরটাতে রয়েছি এই শহরটা হলো পর্তুগালের দুই হাজার বছরের একটা প্রাচীনতম শহর। এই শহরটা নিয়ে নানা ইতিহাস কিন্তু এই শহরটার সাথে জড়িত রয়েছে। তো আজকে আমি সেই দুই হাজার বছরের পুরানো একটা ইউরোপের শহর যেটা আপনার পর্তুগালে অবস্থিত, সেই জায়গাতেই দাঁড়িয়ে রয়েছি। আর সেই জায়গাটা সম্পর্কে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তবে আপনার যদি দুই হাজার বছরের পুরাতন শহরটাকে দেখতে চান, অবশ্যই আপনাকে এই পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। এই শহরটা যে আপনার খুব বিশাল বড় শহর তা কিন্তু নয়, শহরটা কিন্তু খুবই একটা ছোট্ট একটা শহর। তো ওই ছোট্ট শহরের দিক থেকে কিন্তু আসলে মানে আপনি বলতে পারেন যে একটা সাজানো গোছানো একটা সুন্দর একটা শহর। যদি আমাদের দেশের তুলনা করে তাহলে আমার দেশের যে আমাদের থানাটা রয়েছে, আমি বলতে পারি যে আমাদের থানাটার ঠিক অতটুকুই একটা ঠিক এই শহরটা। রাস্তার যে পাশটাতে ছিলাম এখন রাস্তা ঠিক অপোজিট পাশে চলে এসেছি। আসলে রাস্তার অপোজিট পাশে যে গাছগুলো দেখাচ্ছিলাম, ওই গাছগুলোর সাথে এত সুন্দর একটা পার্ক রয়েছে যেটাকে বলা হয় জার্দিম পার্ক। তো তুরস্কনবের এই জার্দিম পার্কটি আসলে অসম্ভব সুন্দর। আর এখানে আমি যেই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাতে কিছু গাছ রয়েছে, যেগুলো দেখুন যে দারুণভাবে কিন্তু আসলে তৈরি করা হয়েছে গাছগুলোকে। গাছটা দেখুন যে প্রথমে হয়তোবা এখান থেকে মাথাটা কেটে দেওয়া হয়েছে, কেটে দেওয়ার পরে মানে ঝাঁকড়াভাবে যে গাছের অনেকগুলো শাখা প্রশাখা বের হয়েছে, মানে প্রতিটা গাছকেই এত সৌন্দর্য বর্ধিত করা হয়েছে, মানে কি বলবো, দেখতে অসম্ভব সুন্দর লাগছে কিন্তু। এটা হলো সেই ক্যাস্টলে যাওয়ার জন্য যে রাস্তা, সেই রাস্তা মানে খুব ভীতকর রাস্তা। দেখা গেছে আমাদের দেশ বা বলা যায় না, যদি একা পেয়ে সবকিছু কেড়ে নেয় তাহলে তো কিছুই, নির্জন একটা রাস্তা।
আপনার অনেক সময় দেখা যায় কি, আসলে এটা Portugal এ খুব কমই হয় যে মানে কোনো পার্স হারিয়ে যায় বা আপনার যে পকেট মার, এটা খুব কমই হয়। তবে লিসবন শহরেতে হয়। আপনার Portugal এ যে লিসবন রয়েছে সেখানে বেশ আফ্রিকানরা রয়েছে। আফ্রিকান আফ্রিকানদের মাধ্যমে কিন্তু এটা বাংলাদেশের অনেক সময় হ্যারাসমেন্টের শিকার হয়, এটা শুনতে পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ একটা নির্জন এরিয়া, আর এই সাইডটাতে আসলে আপনার রয়েছে ক্যাস্টল। আমি কিন্তু আপনার মিনার টিনারগুলো দেখতে পাচ্ছি, ক্যাস্টলের যে ওই সকল জিনিসগুলো দেখতে পাচ্ছি। আমি একটু বিশাল বড় ভুল করেছি, আমি যেই জায়গাটাতে বসেছিলাম ঠিক তার পাশটাতেই ক্যাস্টল, আমি বুঝতে পারিনি। মানে যে পার্ক বলে যে জায়গাটাতে এতক্ষণ বসেছিলাম, রাইট তার পাশেই ক্যাস্টল। মানে ওইটা যদি একটু মানে খাস ভিতর দিয়ে চলে আসি তাহলে দেখা গেছে আমার সর্বোচ্চ এক থেকে দুই মিনিট লাগতো, উপরে ওঠা লাগবে। আমার পেছনটা দেখেন কত ঢালু। তো বুঝতে পারছেন যদি কোনো মুরব্বী পা ফসকে কোনো রকম, মানে আল্লাহ না করুক যদি পড়ে যায় পা স্লিপ করে, তাহলে বুঝতে পারছেন গড়াতে গড়াতে একদম শ্মশান ঘাট চিনিয়ে দেবে। ওয়াও, দারুণ একটা জায়গা। জানেন এখানে ঢোকার জন্য টিকিট নেবে কিনা, চারিদিক থেকে পথ দেখছি, আগে দেখি যে টিকিটের ব্যবস্থা রয়েছে কিনা। যদি টিকিটের ব্যবস্থা না থাকে তাহলে তো যেদিক সেদিক দিয়ে ঢুকতে পারবো, আবার বলা যায় না যদি ওই দিক থেকে ঢুকে যায় টিকিটের ব্যবস্থা আছে তাহলে একটা সমস্যা হতে পারে, পুলিশেও দিতে পারে যে চুরি করে ঢুকছে।
বাঁদিকে ঘুরুন।
যে ক্যাস্টলটি দেখার জন্য এসেছি এটাই সেই ক্যাস্টল। প্রচণ্ড পরিমাণ রোদ পড়ছে, সে যা হয় হোক সম্ভবত মনে হচ্ছে কোনো ইয়ে নাই, টিকিট কাউন্টার নাই। যে গেটটা ফার্স্টে দেখছিলাম ওই গেট দিয়ে সম্ভবত অনায়াসে ঢোকা যাবে। তো দেখি ফার্স্টের ওই গেটটা গিয়ে দেখি, this way. আসলে এই পথটাই তখন ছেড়ে গেছিলাম, কিন্তু দেখা যাচ্ছে যে না, এখানে হয়তোবা যাওয়া যাবে।
পাশে মনে হচ্ছে সরকারি কোনো অফিস রয়েছে, এখানে একটা গেট রয়েছে, কিন্তু গেটটাতে তালা দেওয়া, বুঝতে পারছি না, কোনো টিকিট কাউন্টারও নাই। আবার সম্ভবত এখানে তেমন কোনো টিকিটের ব্যবস্থা নাই। যদি টিকিটের ব্যবস্থা থাকতো তাহলে অনেক আধুনিক একটা মানে দিক নির্দেশনা দেওয়া থাকতো। তেমন কোনো কিছু দেখা যাচ্ছে না, জানি না ভেতরে প্রবেশ করতে পারবো কিনা। বেশ, ঘুরতে ঘুরতে আপনার ক্যাস্টলের ঢোকার পথটি পেয়েছি। ক্যামেরা মিউনিসিপ্যাল দে তোরস নাভা, সাড়ে নয়টা থেকে সতেরোটা। ক্যাস্টল দে তোরস নাভাস মনুমেন্ট ন্যাশনাল ডিরেকশন। আসলে এখানে ডিরেকশন দেওয়া রয়েছে। হুম, সবসময় ডান সাইড থেকে চলাই ভালো। শেষ মেশ কিন্তু আপনার ভেতরটাতে মনে হয় প্রবেশ করতে পারবো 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 ইনশাআল্লাহ। ওয়াও, দারুণ একটা জায়গা। পর্তুগালের আপনার একটা জিনিস আসলে খুব ভালো লাগে, যে জিনিসটা না বললেই নয়, সেই জিনিসটা হলো আপনার সেটা গ্রাম হোক বা শহর হোক, তো শহরের মাঝখানে এমন একটা জায়গা থাকে, উঁচু জায়গা, তো সেই উঁচু জায়গা থেকে কিন্তু আপনার পুরো শহরটাকেই কিন্তু উপভোগ করা যায়। যেটা আপনি যদি আমার পূর্বের ভিডিওগুলোও দেখে থাকেন তো সেই ভিডিওগুলোতেও দেখতে পারবেন যে এমন কিছু কিছু জায়গা রয়েছে গ্রামের মাঝখানটাতে, তো যেই জায়গা থেকে কিন্তু আপনার মনে করেন যে একদম ফুল গ্রামটাকে দেখা যায়। তো এখানেও আমি এমন একটা শহরে এসেছি, তো যেই শহরটার মাঝখান দিয়ে কিন্তু আপনি মানে ফুল শহরটাকে কিন্তু উপভোগ করতে পারবেন। আর তার সাথে এই যে এখানে সেই টেলিস্কোপ না কি যেন বলা হয়, মানে দূরবীন মতো, হ্যাঁ, এইটা দিয়ে কিন্তু আপনি খুব সহজে অন্যান্য জায়গাগুলোকে জুম করেও কিন্তু দেখতে পারবেন। তো দেখেন আমি কতটা ওপরে এখন রয়েছি। তো এখান থেকে বোঝাই যাচ্ছে যে এত বড় একটা শহরটাকে কিন্তু আপনি এক জায়গা থেকে দিদারসে আরামসে কোনো মানে যানজটবিহীন কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু দেখে ফেলতে পারছেন।
আর এই জিনিসটা কিন্তু আমি প্রতিবারই লক্ষ্য করেছি, আমি যেখানেই গেছি সেখানে কিন্তু এমন কোনো না কোনো জিনিস আসলে দেখতে পেয়েছি, যে জিনিসটা আসলে খুবই সুন্দর লাগে, খুবই মজার একটা বিষয়। যে আপনার মনে করেন যে তারপর তো এখানে তো টিকিট কাটা লাগেনি, যে ঢোকার জন্য টিকিটের প্রয়োজন সেটা প্রয়োজন নাই, জাস্ট এখান থেকে মনে করেন যে ইজিলি সব কিছু দেখা যাচ্ছে। এটা কিন্তু একটা ভালো জায়গা। আর অন্য অন্য জায়গাগুলোতে আপনার ক্যাস্টলগুলো ঢোকার জন্য অবশ্যই টিকিটের প্রয়োজন হয়, তো সেই জায়গা থেকেও কিন্তু আপনার খুব সুন্দরভাবে কিন্তু শহরটাই কিন্তু দেখা যায়। এটা তো কেবল শহর এক সাইড দেখা যাচ্ছে, আর আমরা যখন ওই সাইডটাতে যাব, বুঝতে পারছেন, যখন আমরা ওই সাইডটাতে যাব তখন কিন্তু আবার শহরের ওই সাইডের অংশটা আমরা দেখতে পারবো। আসলে এই জায়গা থেকে এখন আমি নিচে চলে যাব, আর নিচে গিয়ে দেখি ওই সাইডের যে শহরটা, ওই সাইডের শহরটা একটু দেখবো। খুব রিস্কি জায়গা, আমার মাথা বেঁধে যাবে। দেখুন, যদি অসাবধানতার সাথে নামি তাহলে আমার মাথা শেষ। দেখা গেছে যারা ছোট ছোট আছে সাইজে তাদের জন্য জায়গাটা ঠিক আছে, নইলে পরে একটুখানি ভুল করলে শেষ মাথা। তো এই সাইডটা গিয়ে একটু দেখি। আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন, আর বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিন। আর যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই আপনার কাছে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখার জন্য, যাতে আপনি নতুন নতুন ভিডিও উপভোগ করতে পারেন। এটাও তালা মারা, সামনেরটা খোলা রয়েছে। এই জায়গাটাতে যদি উঠতে পারি, হ্যাঁ খোলা রয়েছে, দেখানো সম্ভব হবে আপনাদেরকে। ওকে, ওয়াও গ্রেট। এখানে পতাকা তোলার জন্য ব্যবস্থা করা রয়েছে। ও, এখানেও একটা টেলিস্কোপ দেওয়া রয়েছে, দূরবীন। Wow great. Wow, আমরা কিন্তু এতক্ষণ শহরের ওই সাইডে দেখছিলাম যেটা দেখা যাচ্ছে না, বাট এখন আমরা রয়েছে কিন্তু তার বিপরীত পার্শ্বে।
আমরা যে ক্যাস্টলটি দেখতে এসেছি, তো ক্যাস্টলটির মানে সামনের ফ্রন্টটা জায়গা সেটা হলো এইটা। আর আমরা ঢুকছিলাম যে সাইডে, ওইটা ছিল আপনার পিছন দিয়ে দরজা, যেটা আপনার ছোটখাটো একটা কোনো রকম দরজা ছিল, যার কারণে আমি কিন্তু প্রথমত মানে দেখছিলেন যে ঢোকার পথটি কিন্তু ঠিকঠাক খুঁজে পাচ্ছিলাম না। দেন কিন্তু যখন ঘুরতে ঘুরতে তারপরে আপনার ফার্স্টে যখন আমি ওখান থেকে আসি, তখন কিন্তু এক লোককে জিজ্ঞেস করছিলাম যে কোন দিক দিয়ে যাব আসলে। তো উনি বলছিল বলছিল যে আমি যেই সাইডটা ঢুকছিলাম ওই সাইডেও যাওয়া যাবে, আর উনি এই সাইডটার কথা বলছিল যে এই সাইডেও যাওয়া যাবে। তো মেইন গেটটি হলো আপনার এই সাইডের এইটা। আমি এখন মূলত যে সাইডটাতে রয়েছি এই সাইডটা হচ্ছে আপনার ট্যুরিজম এলাকা। আর কিছুটা দূর দূর দেখুন যে সিগুরিনসা, মানে এনারা হচ্ছেন আপনার যাতে টুরিস্টদের কোনো রকম হ্যারাসমেন্টের শিকার না হতে হয় বা কোনো যদি সমস্যা না হয়, আসলে সেই কারণে কিছুটা দূর দূরেই কিন্তু এমন কিছু স্টপ বসিয়ে রেখেছে, যারা কিন্তু আপনার সততার সাথে দায়িত্ব পালন করছে। আর যদি কোনো আপনার সমস্যা হয়ে থাকে বা কোনো কিছু চিনতে বলেন, কোনো কিছু যদি আপনার সমস্যা হয়ে থাকে, তো তাহলে তাদেরকে আপনি জিজ্ঞাসা করে নিতে পারেন। শহরটা যদিও ছোট, কিন্তু আসলে পরিবেশটা দেখুন কত সৌন্দর্য, একদম ছোট্ট একটা শহর। তারপর যেন কেউ যাতে কোনো সমস্যায় না ভোগে সেই জন্য দেখতে পাচ্ছেন যে কিছুটা দূর দূরে কিন্তু আপনার পুলিশের সদস্যদের কিন্তু রাখা হয়েছে, যাতে মনে করেন যে আপনার বাইরে দেখে থেকে টুরিস্টরা আসবে আর তারা কোনো হ্যারাসমেন্টের শিকার হবে, সেটা কিন্তু কোনো মতেই তারা হতে দেবে না। দারুণ একটা জায়গা। তাছাড়া এই সাইডেতে রয়েছে আপনার বিশেষ করে যদি কেনাকাটার প্রয়োজন পড়ে তাহলে কেনাকাটার জন্য এই ছোট ছোট দোকান পাটও আশপাশে রয়েছে। আর পিছনে তো দেখতে পাচ্ছেন যে রেস্তোরাঁর কিন্তু অভাব নাই, ছোট ছোট রেস্টুরেন্ট রাস্তার দুই পাশ দিয়ে অহরহ বসেছে।
আর এগুলো কিন্তু প্রতিটাই দোকান, যেটা রেস্টুরেন্টের দোকান। আমাদের দেশে তো দেখা যায় যে আপনার দেখা যায়, আর এদের রেস্টুরেন্টের দোকানগুলো এমনভাবে সাজানো হয়ে থাকে যে টোটালি মানে বোঝার কোনো ওয়ে থাকে না। আর কিছু কিছু ক্যাফেটেরিয়া রয়েছে, তো ক্যাফেটেরিয়ার ওইগুলা দেখা যায় যে কিছু কিছু বোঝা যায়, মানে বাইরে ছাউনি দিয়ে দেওয়ার দেওয়া থাকে, যার কারণে কিছুটা বোঝা যায়। প্রিয় বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে প্রায় আমরা ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর যদি আপনি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।